চারিদিকে সবুজ বেষ্টনী, মাঝখানে বিশাল এক দিঘি, দেখতে অনেকটা সাগরের মতো, যার নাম সাগরদিঘী। দিঘির নামানুসারে অত্র অঞ্চলের নামকরণ করা হয়েছে সাগরদিঘী। টাংগাইল জেলার ঘাটাইল উপজেলা সদর থেকে 30 কিলোমিটার পূর্বে এই অঞ্চলের অবস্থান। এলাকার পূর্ব নাম ছিল লোহিনী, পরে সাগর রাজার নেতৃত্বে খননকৃত সাগরদিঘীর নামানুসারে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে সাগরদিঘী। সেই ঐতিহাসিক সাগরদিঘী, গুপ্তবৃন্দাবন, বনরাজপালের বন্যাদিঘি সহ নানা প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ভরপুর এই সাগরদিঘী নিয়ে সাজাবো আমাদের আজকের ভিডিও। সাগরদিঘী প্রবেশের পূর্বে এই বিশাল সবুজ বনাঞ্চল কিছুটা পার্বত্য অঞ্চলের ফিল এনে দিবে।
এই সাগরদিঘী মূলত একটি কৃষি প্রধান অঞ্চল। আর এই সাগরদিঘিতে রয়েছে বিভিন্ন ধরনের শাক সবজি সহ অনেক ফলমূলের বাগান। এখন আছি আমরা একটা পেঁপের বাগানে। দেখতে পাচ্ছি এই বাগানে অসংখ্য পেঁপে গাছ এবং প্রত্যেকটি গাছে বেশ উঁচু লম্বা এবং প্রতিটি গাছেই অসংখ্য পেঁপে ধরে আছে। বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর একটি ফল কলা। আর এই সাগরদিঘিতে রয়েছে এমন কলার অনেক বাগান। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক তেমনই একটি বিশাল বড় কলার বাগানে।
ভ্রমণের এ পর্যায়ে আমরা চলে এসেছি লোকমুখে প্রচলিত নানা কল্পকাহিনীতে মুখরিত অত্র এলাকার আকর্ষণের প্রধান কেন্দ্র সেই সাগরদিঘী।
প্রায় 13 একর জায়গা জুড়ে পাল আমলের সাগর রাজার নেতৃত্বেই এই দিঘিটি খনন করা হয়। এই দিঘিকে কেন্দ্র করে গড়ে ওঠা এই জনপদের পূর্ব নাম লোহিনী হলেও বর্তমানে এর নাম এই দিঘি অনুসারে সাগর দিঘি। লোকমুখে প্রচলিত আছে সাগর রাজা তার প্রজাদের পানির কষ্ট লাঘবের জন্যই এই দিঘিটি খনন করেছিলেন।
আরও অনেক ইতিহাস হয়তো বলা যেত, তবে ভিডিও ছোট করার লক্ষ্যে জাস্ট মূল পয়েন্টগুলো উল্লেখ করলাম।
এই সাগরদিঘির সৌন্দর্য ও এর ইতিহাস জানার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়তই অসংখ্য পর্যটক এসে থাকেন এই সাগরদিঘিতে।
আর এই দিঘির এক পাশে অবস্থিত সাগরদিঘি দাখিল মাদ্রাসা। আমরা এখন দাঁড়িয়ে আছি সাগরদিঘির কিছুটা দক্ষিণ পাশে, আর এখানেও দেখতে পাচ্ছি আমরা বিশাল আরেকটি দিঘি, যার নাম বন্যা দিঘি। সাগর রাজার পুত্র বনরাজ 25 একর জায়গা জুড়ে এই দিঘিটি খনন করেন। সাগর রাজার পুত্র বনরাজ এই দিঘিটি খনন কাজ শুরু করলেও মুরব্বীরা, স্থানীয় যারা আছে তারা জানালো যে শেষ পর্যন্ত কিন্তু এটা পরিপূর্ণ করতে পারেনি, বরং বর্তমানে এখানে কিন্তু ধান সহ অন্যান্য বিভিন্ন ফসল উৎপাদন করা হয় এবং এই জমিগুলো এখন রেকর্ড। মুরব্বী, এখন এই জমিগুলো কি সরকারি না রেকর্ড?
রেকর্ড।
রেকর্ড না?
হ্যাঁ।
কি কি আবাদ হয় এখানে?
এই ধান চাষ হয় বিরাট।
বিরাট ধান।
হ্যাঁ, বিরাট ধান হয়।
ধান হয়।
ধান হয়।
ধান চাষের পাশাপাশি যখন এই যে পানি থাকে বর্ষা মৌসুম, তখন আপনারা মাছ চাষ করেন। এই তো।
হ্যাঁ, এই তো মাছ চাষ করি আমরা।
আচ্ছা, ঘরটা দিচ্ছেন কি আপনারা এখানে পাহারা দেওয়ার জন্য নাকি?
পাহারা দেওয়ার জন্য, মাছের নিগা ওই যে চোর চোর নেয়।
ধন্যবাদ মুরব্বীকে আমাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল লেবু। শরবতের পাশাপাশি বিভিন্নভাবে আমরা খেয়ে থাকি এই লেবু। আর এই সাগরদিঘিতে ব্যাপক পরিমাণে আবাদ হয় বিভিন্ন জাতের লেবু, যা উৎপাদন করে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে থাকে অত্র অঞ্চলের কৃষক। আর এখন দাঁড়িয়ে আছি আমরা সাগরদিঘির বিশাল একটি লেবু বাগানে। সাগরদিঘির প্রামাণ্য চিত্র নির্মাণে আমরা এখন চলে এসেছি শোলাকুড়াতে। কতটুকু জায়গা জুড়ে আপনারা এই বাগানটা করেছেন?
56 একর।
56 একর জায়গা জুড়ে।
জি।
তার মানে অন্যান্য যে সমস্ত সবজি আছে বা আপনার ধান যেগুলোই চাষ করেন না কেন, তার তুলনায় কি এটা আবাদ বা এর অর্থ কি বেশি আসে?
জি, হুম হুম।
বেশি আসে, লাভজনক ব্যবসা। তো ধন্যবাদ ইব্রাহিম ভাইকে। তো উনি জানালেন যে ধান বা অন্যান্য যে সমস্ত ফসল রয়েছে তার তুলনায় কিন্তু এই লেবু অনেক লাভজনক একটি ফসল বা লাভজনক একটি ব্যবসা। আর এ কারণেই ইব্রাহিম ভাই এই প্রায় 56 একর জায়গা জুড়ে প্রায় 3 বছর ধরে উনি লেবুর আবাদ করে আসছেন। ধন্যবাদ ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
গ্রীষ্মকালে প্রচুর আমের চাষ হয় এই উপজেলাতে। এছাড়াও বিভিন্ন শাক সবজি আবাদেও এই অঞ্চলের সুনাম রয়েছে।
শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর এই শীতের অন্যতম একটি সবজি হচ্ছে শিম। আর এই সাগরদিঘিতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে শিমের আবাদ।
খুবই পুষ্টিকর একটি সবজি ফুলকপি। এটি রান্না বা কাঁচা যে কোনো প্রকারে খাওয়া যায়, আবার এটি দিয়ে আচারও করা যায়। আর এই অঞ্চলে কপির আবাদ হয় ব্যাপকভাবে।
ভ্রমণের এ পর্যায়ে আমরা চলে এসেছি ঐতিহাসিক গুপ্তবৃন্দাবন। প্রতি বছর চৈত্র মাসের 12 তারিখ একটি তমাল গাছকে কেন্দ্র করে এখানে বারুণী মেলা নামে একটি মেলা বসে। ভিডিও ধারণের সময় স্কুলের কোমলমতি বাচ্চাদের ভালোবাসে সিক্ত হলাম, খোশ গল্প করলাম কিছুটা ওদের সাথে। আখ চাষ থেকেও বাদ যায়নি এই অঞ্চল। ভ্রমণের শেষ বেলা আমরা চলে এসেছি সাগরদিঘী উচ্চ বিদ্যালয়ে, যা প্রতিষ্ঠা করা হয়েছে 1954 সালে। স্কুলের বিশাল মাঠে এই ভাইদের ক্রিকেট খেলা দেখতে দেখতে কিছুটা হারিয়ে গিয়েছিলাম নিজের শৈশবকালে। ক্রিকেট পাগল মানুষ ছিলাম আমি, না খেয়ে রোদে পুড়ে কত যে খেলেছি এই খেলা, এখন সেগুলো শুধুই স্মৃতি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে ভুলক্রমে আরও কিছু স্থাপনা আমরা তুলে ধরতে পারিনি, তবে খুব শীঘ্রই আবার আসবো এই সাগরদিঘি, তুলে ধরবো অন্যান্য সকল দর্শনীয় স্থান। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।